আজকে আমাদের জাহিদ ভাই আমাদের জন্য ড্রাগন ফল নিয়ে আসছে। আমি এই যাবৎকালে যতগুলো ড্রাগন ফল খেয়েছি তার মধ্যে বেস্ট ছিল এবং এটার টেস্টটাই ছিল ডিফারেন্স, মানে এত সফট, এত লাইট, নোয়া মিষ্টি না অনেক মানে হালকা, এরকম এত সুন্দর একটা ড্রাগন ফল ছিল।
Thank you, thank you,
ধন্যবাদ আমাদের জাহিদ ভাইকে এরকম আমাদেরকে যে তার যে নিজস্ব একটা বাগান, ছাদ বাগান, ছাদ কৃষি করে থাকেন, ওখান থেকে আমাদেরকে এত সুন্দর একটি ফল খাওয়ানোর জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমার ছাদ বাগানের অর্গানিক ড্রাগন দুরন্ত পরিবারের সদস্যরা খাচ্ছে,
ফাটাফাটি, খুব টেস্ট, ফাটাফাটি।
কেমন লাগলো?
ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আজকে এমন একটি বিষয় নিয়ে এসেছি যেটা একটি সম্ভাবনার বিপক্ষে একটি প্রতিবন্ধকতা। বিষয়টি হলো ড্রাগন ফল মিষ্টি হয় না। এই কথাটা আমি যত্রতত্র শুনে থাকি, কিন্তু আমি এটার উপরে একটা পরিসংখ্যান চালালাম। আমার এটি একটা ছাদ বাগানে কয়েকটি ড্রাগন গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রাগন গাছে আমি শতভাগ মিষ্টি ড্রাগন পাচ্ছি। তা আমি যদি মিষ্টি ড্রাগন পেয়ে থাকি, আপনারা কেন পাবেন না? দেখেন, এই যে এটা আগস্ট মাসের শুরু, এখন কিন্তু গাছে এই যে একেবারে পাকা ড্রাগন, আবার এই যে ফুল ফুটে আছে কাঁচা ড্রাগন, আবার এই যে ছোট কুড়ি। এ সময় সব ধরনের অবস্থাই আছে ড্রাগন গাছে। তো আজকের আমার বিষয়বস্তু একটাই, সেটা হলো ড্রাগন কিভাবে আমরা মিষ্টি করতে পারি, অর্থাৎ আমরা কিভাবে মিষ্টি ড্রাগন পেতে পারি। এই বিষয়টি নিয়ে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের ড্রাগনও মিষ্টি হবে। সকল কৃষক, সকল ছাদ বাগানি সবাই এটাকে ফলো করুন, আপনাদের ড্রাগন মিষ্টি হবে, আমি 100% নিশ্চয়তা দিচ্ছি। একবার পরীক্ষা করুন, তারপরে আমাকে বলুন, আমাকে জানান, এখানে উত্তর দিন যে না হয় না। দেখুন তাহলে কিভাবে ড্রাগন আপনি মিষ্টি ড্রাগনটা পাবেন। প্রথমে তো কুড়ির থেকে ফুল হবে, ফুল থেকে এই যে এরকমভাবে ফুল ফুটবে, আপনি সেগুলো, তারপরে এরকম ড্রাগন হবে, এই যে কাঁচা ড্রাগন। আপনি ড্রাগনের যেই নিয়ম, ড্রাগন গাছের যে পরিচর্যা, সেটাই ফলো করবেন। সেই পরিচর্যার লিঙ্কগুলো আমি দিয়ে দিব, সেটা দেখে নেবেন। আমার মূল বিষয় ড্রাগন কেন কীভাবে মিষ্টি বানাবেন সেটাই আমি বলবো। তো পরিচর্যার সমস্ত বিষয়গুলো লিঙ্কে দেওয়া থাকবে, যার প্রয়োজন হয় দেখে নেবেন।
তো এখন আসবো মূল বিষয়ে, অর্থাৎ ড্রাগন কিভাবে মিষ্টি বানাবেন। তো ড্রাগনটা আমরা যে বাজারে ড্রাগনটা খাই, দেখবেন এরকম লালও না, কিন্তু সেটা আরও একটু সবুজ সবুজ কিছু। এই যে এগুলোকে আমি পাতাই বলি ড্রাগনের সঙ্গে, এগুলো দেখবেন একেবারেই সবুজ। তাহলে এগুলি যতদিন সবুজ থাকে ততদিন ড্রাগন মিষ্টি লাগে না। বন্ধুরা, আমি বুঝতে পারলাম? এই সবুজত্বকে লালে পরিণত করতে হবে। লাল একেবারে না হইলেও একটু কালচে ধরনের হবে, তখনই ড্রাগনটা মিষ্টি হবে। কীরকম দেখাই, এই যেটা লক্ষ্য করুন, এই যে পাতাটা, এই যে ড্রাগনের গায়ের সাথে যে ছোট ছোট পাতার মতো, এগুলো সবুজ। এই দেখুন, এই যে এটা কিন্তু পুরোটা লাল হয়নি, এই যে একটু সবুজ। সুতরাং এটা পরিপক্ক হয়েছে, খাওয়া যাবে, কিন্তু সেই পরিমাণ মিষ্টিত্ব এটার মধ্যে নাই, অর্থাৎ এটা মিষ্টি হবে না, খাওয়া যাবে। তা আমরা মিষ্টি পেতে হলে কি করতে হবে? মিষ্টি পেতে হলে করতে হবে, এই যে ড্রাগনটা দেখাচ্ছি আমি, এই যে এই পাতাটা এরকম মেরুন কালার হইতে হবে, এই যে এরকম পুরোটা, এই যে এখানে একটু নীলাভ দেখা যাচ্ছে, এই যে এখানে একটু নীলাভ, একটু মেরুন হইতে হবে। এটা মেরুন হয়ে গেলেই ড্রাগনটা হারভেস্ট করবেন। আরেকটি বিষয় বলে নেই, যদি আবার সেই মেরুন হওয়ার পরে বেশি অপেক্ষা করেন তাহলে কি হবে সেটাও একটু দেখাই। আজকে আমি এই ড্রাগনগুলো আমার গাছের থেকে পারলাম। পারার সময় আসলে আমার তো ছাদ বাগান, দেয়ালে ঝুলিয়ে দিয়েছি, এমন জায়গায় এমনভাবে হয়েছে আমি যা বুঝতে পারিনি। 3 বছরের মধ্যে আমার এত গাছ ছড়িয়ে যাবে আমি নিজেই বুঝতে পারি নাই। ওখান থেকে হারভেস্ট করা খুব কঠিন। আমি আজকে সবগুলো হারভেস্ট করতে গিয়ে দেখি এই যে দেখুন, যদি এই যে এখানে সবুজ থেকে হলুদ পরিণত হয়ে গেছে, এটা খেয়াল রাখতে হবে। সবুজ থেকে লালচে ভাব আসবে, লালচে ভাব থেকে পরবর্তীতে হলুদ, এরকম হলুদ আকার, হলদাভ আকার ধারণ করবে। এই হলদাভ আকার ধারণ করলে তাহলে কিন্তু বেশি হয়ে যায়, এই যে তখন এরকম ফেটে যাবে, এই যে তখন কিন্তু এরকম ফেটে যাবে। এরকম ফেটার সুযোগ থাকলে পিঁপড়া ছিদ্র করবে। এই যে দেখেন, এই যে পিঁপড়া ছিদ্র করছে, এই যেগুলো পিঁপড়া ছিদ্র করা, অর্থাৎ যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু পিঁপড়া ছিদ্র করবে, এটাও খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। আর আমার যারা আশেপাশে থাকেন, কাছে থাকেন, ড্রাগনের চারা আমি এমনি সবাইকে দিয়ে থাকি। যার যখন দরকার আমাকে নক দিবেন, আমি পৌঁছে দিব। যদি আমার কাছে হয়, শহরের মধ্যে হয়, তাহলে আমি পৌঁছে দিব, আর যদি একটু দূরে হয় তাহলে এসে নিয়ে যেতে হয়। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে এই প্রক্রিয়ায় যদি আপনারা চাষাবাদ করেন, খেতেও এইভাবে যদি আপনারা হারভেস্ট করেন, তাহলে কিন্তু একেবারে মিষ্টি, শতভাগ নিশ্চয়তা দিচ্ছি আমি, একেবারে মিষ্টি ড্রাগন পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওতে আমার সাথে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।